নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে আমার গোপাল সোনা কেশবের বাল্য সেবা কিভাবে করে থাকি নিত্যদিন সেটাই শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন আমার কেশু এখন ঘুমাচ্ছে মশারির মধ্যে, তাই আমি ওকে ঘুম থেকে তোলার আগে ঘন্টা বাজালাম। ঘন্টা বাজিয়ে আমি কেশুকে ঘুম থেকে তুলছি। তো এই যে একদম আরাম করে পাশ বালিশের উপর পা তুলে ঘুমাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একটু আদর করে এবার ঘুম থেকে তুলব। বাচ্চারা কেন, আমরাও ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে কি উঠে বসে পড়তে পারি? পারি না। আর বাচ্চারা তো বিছানায় থাকাকালীন তাদের আদর করে একটু যত্ন করে ঘুম থেকে তুলতে হয়, তবে তাদের মুডটা ঠিক থাকে আর কি, হাসি খুশি থাকে সারাটা দিন। তো কেশুকেও আমি আদর যত্ন করে ঘুম থেকে তুলি যাতে সারাদিন একদম হাসি খুশি হয়ে আমার সামনে বসে থাকে। না, উঠে পড়ো, উঠে পড়ো, হয়ে গেছে, গুড মর্নিং, চলে এসো। এই যে দেখুন ঘুম থেকে উঠে পড়েছে আমার সোনা, উঠে বসে পড়েছে জায়গায়। এবারে আমি বাসিটা দিয়ে দিলাম। এবারে আমি বাসি মুখটা একটু ধুয়ে দেবো, চোখ মুখটা একটু জল বুলিয়ে দিচ্ছি। এবার একটু জল খাইয়ে দেবো। সকালবেলা গলা শুকিয়ে গেছে, সারা রাত ধরে ঘুমোচ্ছে। আর জলের মধ্যে কিন্তু অবশ্যই তুলসী পাতা দেওয়া থাকতে হবে। তো আমি একটু জল খাইয়ে দিলাম এবারে সোনাকে। তো এরপর আমি জোগাড় করে নেবো পুজোর পুরো। তো আমাদের গাছের যা ফুল ফুটেছে সেগুলো একটা থালার মধ্যে আমি রাখছি। এগুলো সব আমাদের গাছের ফোটা ফুল। দেখুন আমাদের গাছে অনেক টগর ফুল ফোটে, কিন্তু রোজের তুলনায় আজকে তাও অনেকটাই কম ফুটেছে। টগর ফুল রাখলাম, আর তুলসী পাতা যেটা লাগবে সেটা তো রাখবই, আর চন্দন, সাদা চন্দন যেটা রেগুলার আমাদের পুজোয় লাগেই। এবারে আমি এই সাদা ফুলগুলো দিয়ে একটা মালা গেঁথে নিচ্ছি। মাঝে মাঝেই আমি আমাদের গাছের ফুল দিয়ে মালা গেঁথে গোপাল সোনাকে পরিয়ে থাকি। এই সাদা ফুলের মালা ঠাকুরকে পরালে এত সুন্দর লাগে যে কি বলবো, চোখ যেন ফেরানো যায় না। কিন্তু মালাটা আজকে একটু ছোট হলো, কারণ ওই যে বললাম গাছে আজকে অন্য দিনের তুলনায় কম ফুল ফুটেছে। তো তারপর আমি ধূপ আর প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি।
ধূপ আর প্রদীপ জ্বালানো হয়ে গেলে আমি কালকে যে জামাটা পরে সোনা ঘুমিয়েছিল সেই বাসি জামাটা ছাড়িয়ে স্নান করিয়ে নেব। কিন্তু এখানে একটা কথা আমি বলে রাখি, রোজ কিন্তু আমি একদম সকালবেলা ঘুম থেকে তুলেই স্নান করাই না। এটা ডিপেন্ড করে ওয়েদারের উপর। যখন দেখি যে একটু হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে ওয়েদারটা, বৃষ্টি বৃষ্টি হয়েছে, সেদিন আমি একদম সকালবেলা স্নানটা করাই না। সেদিন আমি যখন দুপুরবেলা ভোগ নিবেদন করি সে তার আগে স্নান করাই। কিন্তু যেদিনকে ওয়েদার বেশ গরম থাকে সেদিন আমি সোনাকে সকালবেলায় স্নান করিয়ে নিই। তো স্নান পাত্রে নামানোর আগে সেই পাত্রে একটা স্বস্তিক চিহ্ন এঁকে তিনটে ফুল একটা তুলসী পাতা দিলাম, দিয়ে এবারে এখানেই আমি সোনাকে বসিয়ে স্নান করাবো। তো আর এই যে দেখুন এখানে জল নেওয়া আছে এই পাত্রটার মধ্যে। রোজের স্নানে তো আমরা পঞ্চামৃত দিয়ে করাতে পারি না, তো রোজের স্নান আমি এই যে একটু গোলাপ জল দিলাম আর একটু অগরু দিলাম, আর এর মধ্যে দিলাম একটু চন্দন আর দিলাম একটা তুলসী পাতা। তো রোজের স্নান আমি এইভাবেই করাই। তো এবার আমি সোনার জামাটা ছাড়িয়ে নিচ্ছি। এই যে কেশুর জামাটা ছাড়িয়ে নিলাম, এটা হচ্ছে কেশুর নাইট ড্রেস। তো নাইট ড্রেস ছাড়িয়ে এবারে কেশু বসে পড়েছে, স্নান করাবো। দেখুন তো মুখটা কি হাসি হাসি আছে, বেশ খুশি আছে আজকে, খুব খুশি দেখেই বোঝা যাচ্ছে। তো আমি প্রথমে কেশুর চরণ যুগল ধুয়ে দিচ্ছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো এবার আমি স্নান করিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। স্নান শেষে আমি খুব অল্প কিছু ফুল নিয়ে একটু পুষ্প অভিষেক করিয়ে নিচ্ছি। এবার কেশু সোনার গামছা দিয়ে কেশু সোনাকে জড়িয়ে তুলে নেব, স্নানপাত্র থেকে তুলে আলতো হাতে মুছিয়ে দেবো। তো আবার মোছানোর পর দেখা হচ্ছে। একদম সাজুগুজু করার জন্য ড্রেস পরে রেডি হয়ে চলে এসছে আমাদের কেশু। হাতে বাঁশিটা দিয়ে দিলাম আর তার পাশে রেখে দিলাম গীতা। এবার আমি কেশুকে সাজুগুজু করিয়ে নেবো, হার পরিয়ে নিচ্ছি প্রথমে। সাজুগুজু করাতে করাতে আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যদি আপনারা অন্য কোনো রকম ভিডিও দেখতে চান সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি মাঝে মধ্যেই মন্দিরে যাই, আর সেই কোন মন্দিরে গেছি সেই মন্দিরে আপনারা কিভাবে যেতে পারবেন, সেখানে ভোগ প্রসাদ আপনারা যদি খেতে চান তার কি ব্যবস্থা আছে, আর সেই মন্দিরে কি থাকার ব্যবস্থা আছে কি না, সেই সমস্ত ডিটেলস সমেত আমি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি কোনো মন্দিরের। তো সে সেই মন সেরকমই একটা মন্দিরের ভিডিও এর আগেই আমি শেয়ার করেছি। জাস্ট এই ভিডিওটা যে শেয়ার করছি এর আগের ভিডিওটাই, তো আপনারা যদি না দেখে থাকেন গিয়ে দেখে নেবেন।
আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে আমি কেশুকে সাজুগুজু করিয়ে টোপর পরিয়ে তার মধ্যে একটা ময়ূরের পালক দিয়ে দিয়েছি। সত্যি করে বলুন তো, চোখ সরাতে পারছেন কি না? এতই মিষ্টি লাগছে যে আমি তো চোখ সরাতে পারছি না। আমার নজরও যাতে না লেগে যায় তার জন্য আমি আগে থেকে একটা কালো টিপ পরিয়ে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম, যাতে নজর না লাগে সোনার। খুব সুন্দরভাবে আমি সাজিয়েছি। এবার আমি চন্দনের টিপ নিয়ে পরিয়ে দিচ্ছি। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। এবার আমি চন্দন সহযোগে একটা তুলসী পাতা নিয়ে গোপাল সোনার বুকে এবং আরও দুটো তুলসী পাতা নিয়ে চন্দন সহযোগে গোপাল সোনার চরণে নিবেদন করব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। একইভাবে আমি তিনবার ফুল নিয়ে চন্দন সহযোগে নিবেদন করব। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। এবার আমি যে মালাটা গেঁথে রেখেছিলাম সেটি চন্দন সহযোগে পরিয়ে দিচ্ছি। মালাটা আজকে একটু ছোট হয়ে গেছে, ফুল বেশি ছিল না, তাই মালাটা খুব একটা বড় করতে পারিনি, একটু ছোটই হয়েছে, কিন্তু বেশ ভালো লাগছে তাও। নিজের হাতে মালা গেঁথে পরানোর মানে ব্যাপারটাই আলাদা, কি বলবো, যেন একটা আলাদাই শান্তি। তো যাই হোক, নিত্যদিন আমি সকালে যা সেবা দিয়ে থাকি আর কি, সেটাই রেডি করে নিচ্ছি। সকালবেলার সেবায় আমি রোজ মাখন, মিছরি, বিস্কিট এইসবই দিয়ে থাকি। তো আজকেও তাই দিচ্ছি, মাখন, মিছরি, একটু কাজু দেবো, একটু কিশমিশ দেবো, আর দেবো হচ্ছে দুটো বিস্কিট। তো কাজু কিশমিশটা আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এখানে দিলাম, আর পাশের থালাটায় আমি দুটো বিস্কিট দিলাম। আর এটা তো আমরা জানি যে তুলসী পাতা ছাড়া কখনোই সম্পন্ন হয় না গোপাল সোনার সেবা। সেই কারণে এবারে আমি জলের গ্লাস, থালা সবের মধ্যে তুলসী পাতা দিয়ে দেবো। এবার আমি শুরু করব আরতি। আরতি শুরু করার আগে আমি এই ধূপটা জ্বালিয়ে নিলাম। এই ধূপটার এত সুন্দর গন্ধ যে আমার বিশ্বাস আমার গোপাল সোনা খুব খুশি হয় এটা জ্বালালে। তো এবার আমি আরতি করব, আপনারা আরতি দর্শন করুন।
প্রতিদিনই আমি আরতি শেষে সোনাদের যা প্রসাদে দিই তা খাইয়ে দিই, তো আজকেও তাই করছি। আমি সব খাবার একটু একটু করে খাইয়ে দিয়ে জল খাইয়ে মুখটা মুছিয়ে দেবো। এইভাবেই আমি আমার গোপাল সোনাকে নিত্য বাল্য সেবা দিয়ে থাকি, যেটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য এতটুকুই বন্ধুরা, আবার দেখা হবে আপনাদের সবার সঙ্গে পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।